তাই যান, তাই যান, তাই যান।
Hello everyone and thank you so much for being here. Be together আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা অনেক দূর যাব, তার জন্যই গোছগাছ হচ্ছে।
এই
তার আগে এইখানে টাইসনের অবস্থা দেখুন।
Tata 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 Tyson tata.
মানে টাইসনও জানে যে টাটা বলছি মানে আমরা সবাই হয়তো চলে যাব, আর ও ভেবেছে আমরা হয়তো ওকে নিয়ে যাব না। কিন্তু আমরা যেখানেই ট্যুর করি বা ট্রাভেল করি, যেটা অনেক দূর হয়, যেখানে আমরা একদিন বা দুদিন ফিরি না, সেখানে আমরা টাইসনকে সঙ্গে করেই নিয়ে যাই। কোথাও কারোর কাছে রেখে যাওয়ার ভরসা আমরা পাই না, কারণ আমরা যেভাবে লালন পালন করছি যেন মনে হয় অন্য কেউ হয়তো অতটা যত্ন নিতে পারবে না। তাই আমাদের জিনিস আমাদের সঙ্গেই যাক। যাই হোক, ভিডিও শুরুতেই দেখলেন সমস্ত কিছু গোছগাছ করে বেরিয়ে পড়েছি। পুরো গোছগাছটা আর দেখাইনি, ওটা আবার দেখাতে লাগে তাই আর দেখাইনি। তবে আজ আমরা সবাই মিলে যাচ্ছি Tarapith পুজো দিতে। ফলহারিণী অমাবস্যা পড়েছে, তবে আজকে হলো 5ই জুন, সন্ধ্যে 7টা থেকে নাকি অমাবস্যাটা পড়ছে, আর কাল মানে 6ই জুন বেলা অবধি অমাবস্যাটা থাকছে। তবে এর আগে যতবারই Tarapith এ এসেছি কিছু না কিছু অভিজ্ঞতা হয়েছে, কিন্তু এইবারের অভিজ্ঞতা একটু অন্যরকমই ছিল, কারণ এইরকম দৃশ্য আমি দেখিনি। ভালো মন্দ খারাপ, হোম যজ্ঞ, পুজো, সাধ্য সাধনা, তান্ত্রিক, তারপর হচ্ছে কি বলে অঘোরী, এই সমস্ত কিছু নিয়ে একটা অভিজ্ঞতা হয়েছে। সেই সব কিছু আমি ভিডিওতে কভার করার চেষ্টা করব। তা এখানে এবার বলি আমাদের যাওয়ার ব্যাপারটা। যাওয়ার সময় এই যে প্রথমে টাইসন বসেছিল প্রীতমের কাছে। প্রীতম আমার খুড়তুতো কাকার ছেলে, ছোটো কাকার ছেলে, ও আমাদের সঙ্গে যাচ্ছে। এবার আমাদের গাড়িটা তো 5টা সিটের গাড়ি। এবার টাইসন যখন ছোট ছিল ওকে সঙ্গে নিয়ে চলে যেতাম, কিন্তু টাইসনও তো এখন অনেকটা বড় হয়ে যাচ্ছে দিন দিন, সেই জন্য ওরও একটা গোটা সিট লাগে, মানে ও একটা মানুষের মতন যাবে গোটা সিট নিয়ে একার। তো সেই নিয়ে একটু অসুবিধা ছিল। এই দেখুন, বলতে বলতে আমরা পৌঁছে গেছি একদম বর্ধমান 108 মন্দিরের কাছে। ভিডিওতে দেখুন কি সুন্দর 2 থেকে 2.5 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম, কিন্তু বাস্তবে আমাদের বাড়ি থেকে বর্ধমান 108 মন্দিরের দূরত্ব হচ্ছে 110 কিলোমিটারের ভিতরে, যেটা পৌঁছাতে লাগে 3 ঘন্টা মতো। তারপর পুরো ইউটার্ন নিয়ে ওই যে বোর্ড, মোরগ্রাম, রামপুরহাট, সিউড়ি, কাটোয়া, গুসকরা আর বোলপুর। তবে বোলপুর শান্তিনিকেতনের ওপর দিয়ে আমরা যাব, আর ওই যে ডান পাশে 108 মন্দির পার করে যাচ্ছি।
ভোলে বাবা, ভোলে বাবা, বুঝছো? ভোলে বাবা।
রাস্তাটাকে আমরা দুটো ভাগে ডিভাইড করে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রথমে আমরা বাড়ি থেকে আসলাম বর্ধমান 108 মন্দির, যেটা আমাদের 3 ঘন্টা লাগলো। এবার 108 মন্দির থেকে আমরা যাব Tarapith, যেটা আমাদের আবারও লাগবে ওই 3.5 ঘন্টা মতো, মানে ওই 120 কিলোমিটারের ভিতর। তবে আরেকটা রাস্তা আছে, সেটা পানাগড়ের ওই দিক দিয়ে। আমরা তবে ওইটা দিয়ে যাইনি, কারণ ওইটা দিয়ে একটু দূরও হয়, কিন্তু ওই লরিগুলো ছাড়ে না, সেই জন্য আবার একটু জাম হয়ে যায় বলে ভীষণ বিরক্ত লাগে। ওই 7.5 ঘন্টা 8 ঘন্টা লেগে যায়। সেই জন্য আমরা বোলপুরের ওপর দিয়ে যাই, 6.5 ঘন্টার ভিতরে Tarapith পৌঁছে যাই। তারপর আমি একটু টাইসনকে বকাবকি করেছি, বলছি তার কারণটা।
এত ঢং তো চাইছি না, এত খাতিরও তো চাইছি না। অমনি চলে এসছো। ওই যে মা এখানে, ওই যে বাবা ওখানে।
আসলে টাইসন না ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছিলো, একবার মায়ের পিছনে গিয়ে বসছে, একবার আমার পিছনে গিয়ে বসছে, আর আমরা আগু পিছু করে বসে যাচ্ছি। অবশ্য ওরও কোনো দোষ নেই, ও তো বড় হয়ে যাচ্ছে, ওরও একটু জায়গা লাগে, কিন্তু সেই জায়গাটা তো আমরা দিতে পারছি না, সেই জন্য। তবে খুব আনন্দ করে এসেওছি, সেটা কথা না, কিন্তু ওই একটু মাঝখানে বকাবকি করেছি, আর ও ওইভাবে আমার কাঁধের ওপর মাথাটা রেখে আমাকে মান ভাঙাচ্ছে। আসলে এটা ওর সরি বলার ধরন। যাই হোক, তারপর আমরা এই দেখুন সোজা রাস্তা দিয়ে যাচ্ছি, একদম ঠান্ডায় ঠান্ডায় বলেছিলাম, আর মেঘলা তো হয়েই এসেছে, কারণ প্রতি বছর ফলহারিণী অমাবস্যায় বৃষ্টি হবেই হবে, মানে আমি তো দেখে এসেছি এখনও অবধি ছোটোবেলা থেকে। তবে খানিকটা এগিয়ে এসে দেখছি এটা দিয়ে ওভারব্রিজ হচ্ছে, যাক ভালোই হবে, তাহলে আরও তাড়াতাড়ি পৌঁছানো যাবে আর রাস্তাটাও খুব সুন্দর হয়ে যাবে। আর এইটুকুটা মানে গোটা রাস্তাটাই ভালো, 108 মন্দির থেকে বোলপুরের এই মাঝখানে যে রাস্তাটা না, ওটা একটু খারাপ ছিল, ওখান দিয়েই একটা ওভারব্রিজ মতো করে দিচ্ছে, কারণ রেল লাইনের নিচে দিয়ে রাস্তা ছিল তো, আর ওখানে জল টল হয়ে গেলে কোনো গাড়ি যেতে পারতো না, যেন ডুবে যাবে এরকম উপক্রম। ওই মাঝখানে 20-25 মিনিটের ওই একটু রাস্তাটা খারাপ, ব্যাস বাদ বাকি সবটাই ভালো। তারপর আমরা মেন রোড ধরে নিয়েছি, মেন রোডে উঠে গেছি, আর এবার আমরা শান্তিনিকেতনের কাছাকাছি এসে গেছি। এবার আপনারা দেখুন কত সুন্দর একটা মনোরম পরিবেশ, মানে এই রকম জঙ্গলের ভিতর দিয়ে ঠান্ডায় ঠান্ডায় পৌঁছানো যায়। আমি এইটার কথাই বলছিলাম। তবে এই জঙ্গলটা পার হতে আমাদের প্রায় 2 ঘন্টার ওপর লেগে যাবে। আর এদিকে সবটাই এরকম, পানাগড়ের ওই দিকটাতেও এরকম, যদি ওটা দিয়ে যেতাম ওদিকেও এরকম জঙ্গল পড়তো, আর ওদিকের জঙ্গলটাও ওরকম 2-2.5 ঘন্টার ওপরে চলতো, আর এটাও 2-2.5 ঘন্টার ওপরেই চলবে। সিউড়ির ওপর দিয়ে যাচ্ছে, পুরোটাই এরকম। তবে এদিকে এখনও কিন্তু ওই মাটির বাড়ি, টিনের চাল, টালির চালটা একটু কম আছে, কিন্তু মাটির বাড়ি আর টিনের চাল এর প্রচলনটা এখনও আছে। আর বীরভূমের এদিকে এলাকাটা একটু ফাঁকা ফাঁকা বলে আর জঙ্গলের রাস্তাটা অনেকটা পার করতে হয় বলে পাপা সেই জন্য সবসময় প্রেফার করে সকালের দিকে ফ্যামিলিকে নিয়ে কোথাও বেরোতে, কারণ অনেকটা দূরের রাস্তা, রাত্রিরের দিকে একদম পছন্দ করে না, কারণ যদি কোনো গাড়িতে সমস্যা হয় বা কোনো প্রবলেম হয় হেল্পের জন্য কাউকে পাবো না। এই দেখুন বলতে বলতে চলে এলাম Tarapith. আমরা থাকবো Maa tara প্যালেস, কারণ এই হোটেলটা পেট ফ্রেন্ডলি হোটেল, আর আমার বাবার একজন পরিচিতও ছিল সেই জন্য হয়তো, কিন্তু পেটকে অ্যালাউ করে এখানে। আর এই হোটেলটা একদম রাস্তার ওপরেই, মানে রাস্তার ধারেই একদম। আর এখান থেকে মন্দিরটা 5 মিনিট, মানে হাঁটা পথও 5 মিনিট, 5 মিনিটের থেকেও কম হয়তো, 4 মিনিট এমনটা হবে। তারপর আমরা এখানে চেক ইন করছি, প্রীতম আর আমার ভাই দুজনে চেক ইন করছিলো, আর আমি টাইসনকে নিয়ে লিফটের কাছে ওয়েট করছিলাম। আমাদের রুমটা দিয়েছে 3 তলায়, তবে দুটো রুম নিতে হয়েছে, একটা বাবা মা থাকবে আর আরেকটা দুই ভাই আমি টাইসন মেলে চেলে থাকবো। বাবা মায়ের রুমটা একটু ছোট, এটা হচ্ছে বাবা মা এই রুমটাতে থাকবে, আর পাশের রুমটা এটা একদম পাশেই ছিল, এটা একটু বড়, এখানে আমরা 4জন থাকবো। তবে আমি এই ঘর ওই ঘর করে মেলে চেলে থেকে যাব।
আর এটা হচ্ছে রুমের ভিউ, এদিকটা বেড আছে, আর এটা পুরো ওই যে টাইসন বসে গেছে এখানে, পুরো একদম এসির সামনেই বসে গেছে ও। আর এই দিকটা আছে ব্যালকনি, একবার যাই ব্যালকনিটা দেখি কেমন। ব্যালকনি থেকে ভিউ আমার খুবই ভালো লাগে সবসময়। এই যে বাহ, খুব সুন্দর, খুলতেই কত সুন্দর হাওয়া দিচ্ছে, তবে হাওয়াটা গরম, এটাই চাপের বিষয়। আর এইটাতে ওই যে সোজা মেন রোড দেখা যাচ্ছে, দেখেছেন? এই যে, আর এই দিকে এই বিল্ডিংগুলো আছে, মানে এগুলো সবই তো হোটেল, এটাই ভিউ। ওই যে টাইসনও ঘুরছে আমার সঙ্গে। আর এইদিকে এক পাশে এটা আয়না, আর এই সাইড দিয়ে এরকম ভিউ। বাথরুমটা দেখি একটু, বাহ, বাথরুমটাও বড় আছে আর ক্লিনও আছে। যাক, আমি একটু ফ্রেশ হয়ে নিই। আর টাইসন এখানে টিভি দেখছে। আমার আর টাইসনের খাবারটা আমি রুমেই আনতে বলেছিলাম, তবে বাইরের হোটেল থেকেই নেব। তো খাবার দাবার এখানে এনেছিল নিরামিষ ডাল, দুই রকম তরকারি, মাংস আর ভাত, দুজনের জন্যই ছিল আমার আর টাইসনের। টাইসনকে মাংস ভাতটা খাইয়ে দেবো, আর আমি এদিকে পাঁপড় আলু ভাজা যা তরি তরকারি আছে ওগুলো দিয়ে খাবো। আর এই যে দেখুন সবাই এবার বেরোচ্ছে, কারণ সন্ধে হয়ে গেছে। ভিডিও না, ভিডিও তো তাড়াতাড়ি সন্ধে হয়, তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। যাক, এটা হলো সন্ধেবেলার ব্যালকনির ভিউ। তবে এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখন বেশ ভালোই লাগছে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে বিকাল হয়ে গেছিলো, সেই জন্য সন্ধেটাও তাড়াতাড়ি হয়েছে। তো আমি আর টাইসন রুমে আছি, কারণ ওকে তো আবার রেখে যাওয়া যাবে না। এই যে ও আদর করছে আর আদর খাচ্ছে, একদম পুচকু বাবা। তারপর আমি রেডি হয়ে নিয়েছি। এবার ভাই আর প্রীতম দুজনে আসবে, ওরা এবার টাইসনকে লক্ষ্য রাখবে। এবার আমি যাব পুজো দিতে। তবে বাবা আর মা ওই ডালার দোকানে, যিনি আমাদের পুজো দিয়ে দেবেন ঠাকুরমশাই, ওনার ওখানেই আছেন। তারপর আমি হাঁটতে হাঁটতে মন্দিরের সামনের রাস্তা দিয়ে পৌঁছে, এই যে মন্দিরের এটা সামনের গেট, জয় Maa tara, জয় জয় তারা। আর পুরোটাই এরকম মেলার মতন মন্দির চত্বর, তো এখানে সমস্ত ঠাকুরের জিনিস, পুজোর জিনিস, ডালা, বিশাল বড় এরিয়া, বিশাল বড় জায়গা নিয়ে। তারপর আমি মন্দিরের পাশ দিয়ে চলে আসলাম। এটা হচ্ছে মন্দিরের পিছন দিকের গেটটা, আর পিছন দিকের গেটের এই পাশটা হচ্ছে আমাদের যে পুজো দিয়ে দেবেন ওনার দোকান। এই যে আমি যাই কাছে, এই যে বাবা বসে আছে, বাবার আর মায়ের হয়ে গেছে। বললো আমরা তাহলে এগোচ্ছি, আমরা এবার টাইসনের কাছে যাই আর দুই ভাইকে পাঠিয়ে দিচ্ছি, ততক্ষণে তুই পুজোটা দিয়ে নে। তারপর আমি মন্দিরের ভিতর ঢুকলাম। এই যে আমাদের পুরোহিত মশাই, উনি সামনে এগিয়ে এগিয়ে যাচ্ছেন, আমি গিয়ে পুজোটা দেবো। তবে ভিতরে ঢোকার কোনো রকম কোনো চান্স নেই, আর আমি পারছিলামও না, ভীষণ টায়ার্ডও ছিলাম। তারপর আমি ভাবলাম এখানে আমি উৎসর্গ করে পুজোটা দিয়ে দিই, মানে মন্দিরের এই পাশটাতে। এখানেও মায়ের এক বিগ্রহ আছে, সেখানেই আমি পুজোটা পুষ্পাঞ্জলি দেবো। আর মায়ের দর্শনের জন্য ভিআইপি দিয়ে আমাদেরকে ঢুকতে হবে। তো তারপর আমি পুষ্পাঞ্জলিটা দিয়ে দিয়েছিলাম এইদিকেও মায়ের নামে উৎসর্গ করে। আর তারপর আমি এই যে এটাকে নাট মন্দির বলে, মানে এখানটায় বসা যায়, বসে বসে মানে মন্দিরের সামনে দেখা যায়, মানে একদম মন্দির চত্বরের ভিতরেই। আর আমার এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো আমি ভাবলাম একটু আমি ঘুরে আশপাশটা ঘুরে নিজেও দেখি আর আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। সেই জন্য আমি নাট মন্দির থেকে বেরিয়ে এই যে হোমযজ্ঞ হচ্ছে, জানেন তো আজ অমাবস্যা, হোমযজ্ঞ হবে। তবে এর তো সবে শুরু, আরও অনেক কিছু আছে। আমি শ্মশানের ভিডিওটাও নিয়েছি।
তারপর আমরা এইটা দিয়ে সোজা মানে মন্দিরে সোজাসুজি আসলাম। এই হচ্ছে মন্দিরের পুকুর, এখান থেকেই মায়ের এক বিগ্রহ উঠেছিল। সবার মুখে শোনা, পাথরেও লেখা থাকে, সেগুলো পড়া, সেই হিসাবেই বলা। আচ্ছা চলুন এবার আমরা মন্দিরের পাশটা দিয়ে মানে বাঁ পাশ দিয়ে ওই দিকটায় যাই। ওই দিকটা কেমন কি ব্যবস্থা সেটা তো আমি জানি, কারণ আমি প্রায় সময় আসি Tarapith, আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আহা গো, কুকুরগুলো এখানে কেমন শুয়ে আছে দেখো মায়ের থানে। আর এই যে এখান দিয়ে পুরো পুকুরটা দেখা যায়। আর এই যে রেলিংগুলো করা আছে টিনের চাল দিয়ে, এটা দিয়ে মায়ের কাছে পুরো লম্বা লাইনটা যায়। এটা নর্মাল লাইন। আর পুকুরের রেলিংয়ে দেখেছেন কিরকম মানত করা সুতো বাঁধা আছে। আচ্ছা এবার যাই হোটেলের দিকে। ভাইরা এসে গেছে, ফোন করেছিল, তাই আমিও খাবার হোটেলে চলে এসেছি, কারণ 11টা 11:30টার মধ্যে হোটেলগুলো আবার বন্ধ হয়ে যায়, তারপর আর খাবার পাবো না, সেই জন্য খেয়ে দিয়ে নিলাম। তারপর যাব শ্মশানে। খাওয়া দাওয়া করে শ্মশানে ঢুকলাম। ঢোকার মুখেই এখানে সারি সারি দোকান পড়বে, ধূপকাঠি, মোমবাতি, আলতা, চেলি কাপড়, মানত করার ধাগা, এইসবের ওইগুলো দিয়ে এখানে পুজো দিতে হয়। তবে শ্মশানে কিন্তু কোনো বৈদ্যুতিক আলো নেই, এখানে কিন্তু সব কিছুই মোমবাতি আলোতে আলোকিত। আর এই যে মন্দিরটা দেখছেন লাল মতো, এটাই হচ্ছে সবথেকে পুরানো মন্দির Tarapith এর, যেখানে ছিল বামাখ্যাপার বাস। যারা জানেন জানেন, আর যারা জানেন না তাদের জন্য খুব ছোট করে বলি, বামাখ্যাপা হলো মা তারার এক পরম ভক্ত, মা তারার সন্তান রূপে তিনি পরিচিত, যার হাত ধরে Maa tara এখানে উপস্থাপিত হয়। মহাশিব তাণ্ডবের মাধ্যমে মা তারার দেহ খণ্ডে খণ্ডে ভাগ হয়ে যায়, তার মধ্যে একটা অংশ এই Tarapith এ পড়ে, যেটা বামাখ্যাপা এখানে স্থাপিত করে সেই খণ্ডটিকে। এবার এসেছি শ্মশানের একটু ভিতর দিকে, যেখানে হোমযজ্ঞ চলছে পুরো শ্মশান জুড়ে। শ্মশানের চিতার আগুনের ওপর বসে এখানে হোমযজ্ঞ এবং তন্ত্র সাধনা চলবে। তবে কৌশিকী অমাবস্যা আর ফলহারিণী অমাবস্যায় এটা খুব চরম পর্যায়ে পৌঁছে যায়। তারা দেখবে তারা কতটা শিখতে পেরেছে কোনো তন্ত্র বা মন্ত্রের মাধ্যমে তারা কিভাবে সব কিছুকে নিজেদের বশে আনতে পারে। ভিতরে ঢুকলে যেন কেরম একটা গা ছমছমে ভাব থাকবে। আর আমরা ভয় পেয়ে গেছিলাম একটু, কারণ ওখানে অনেক তান্ত্রিকরা ছিল যারা আমাদেরকে বারবার ডাকছিল, বারবার নিজেদের কাছে আসার জন্য বলছিল। ওটাই হয়েছিল আমাদের ভয়ের কারণ। আর এটা হলো চিতার জায়গাটা, চিতার আগুনের ওপর বসে এখানে তন্ত্র সাধনা চলবে। ভাবতে পারছেন কতটা ভয়ঙ্কর। তবে ওখানে অনেকজনই বেড়াতে গেছিল, কিন্তু তবু আমাদের ভয়ই পেয়ে গেছিলো। তারপর আমরা ফিরে আসলাম হোটেলে রাত 1টা নাগাদ। এটা হচ্ছে নেক্সট দিন মর্নিংয়ে। এই যে উঠে পড়েছে, ওরা দুজন ঘুমোচ্ছে, আর আমি এসে দেখি ও মাঝখানে সবার আগে উঠে পড়েছে। উঠে যখন পড়েছে সবাইকে ডাকাডাকি কিছুক্ষণই আরম্ভ হয়ে যাবে। তো আমি ফ্রেশ হয়ে নিই, এবার তো বেরোবার পালা। আজকে 6 তারিখ, আজকে বেরিয়ে যাব আমরা। এখন আমরা ওই 12টা নাগাদ বেরিয়ে যাব। এখন প্রায় বাজে 10:30 মতো। একটু ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে যাব, কারণ অনেকটা দূর রাস্তা যেতে হবে, তো আবার রাস্তার মাঝখানে খিদে পেয়ে যাবে। আর আমরা ভাবছি কোথাও দাঁড়াবো না, সোজা একেবারে চলে যাব। চলুন সব কিছু কমপ্লিট হয়ে গেল, বেরিয়ে পড়েছি। আর এই হলো Tarapith এর গেট। তবে আসার সময় এটা দেখতে পাননি, কারণ আমরা পিছন দিক দিয়ে ঢুকেছিলাম Tarapith এর জলার ওপর দিয়ে, আর এটা তো সামনের দিকে পড়ে, তাই ভাবলাম যাওয়ার সময় সামনের দিকে রাস্তাটা দিয়েই যাই। তবে যে দিক দিয়েই যাই না কেন আমরা কিন্তু বোলপুরের ওপর দিয়েই যাব।
তবে এটা দিয়েও বোলপুরের রাস্তা জয়েন হওয়া যায় খানিকটা এগিয়ে গিয়ে। এখান দিয়ে বেশিটা না, তবে খানিকটা গিয়েই আপনারা বুঝতে পারবেন সেই যে ওভারব্রিজটা বলেছিলাম হচ্ছে, ওটা দিয়ে আমরা যাব। এই যে এই দেখুন। তবে ওই যে বলেছিলাম কোথাও আর নামবো না, কিন্তু কপাল, টায়ারটা হয়ে গেছিলো পাংচার, তাই এই পোলটা পেরিয়েই আমাদের দাঁড়িয়ে টায়ারটাকে ঠিক করে তারপর আবার আমরা রওনা দিয়েছি।
কি অবস্থা দেখো কাকু, খালি অবস্থা দেখো।
আর এইদিকে টাইসন মায়ের কাঁধে বেশ দিব্যি হেলান দিয়ে চলে যাচ্ছে। আর এই যে এই দেখুন বোলপুরের রাস্তা দিয়ে যাচ্ছি, এখন বোলপুরের শান্তিনিকেতনের রাস্তার ওপরে আছি আমরা। তারপর আমরা ভাবলাম 108 মন্দিরে নামবো, তারপর দেখছি টাইসন এখানে ঘুমিয়ে পড়েছে বেচারা, সেই জন্য ও ঘুমোক, আর কোথাও দাঁড়াবো না, কারণ এখন ভর দুপুর প্রায় 2:30-3টে বাজে, এই সময় আর নামতে ইচ্ছা করছে না এত গরমে বা কোথাও যেতে, আর টাইসনকে নিয়েও অনেক প্রবলেম হয়ে যাবে, সেই জন্য আমরা সোজা বাড়ির উদ্দেশ্যেই যাচ্ছি। এখন আমরা বর্ধমানের রাস্তা ছেড়ে দিয়েছি, ধরেছি হুগলির রাস্তা। তবে যেতে যেতে বাইরের দিকে তাকিয়ে দেখি যে মেঘলা করে এসেছে, ভেবেই ভালো লাগছে যে ওয়েদারটা এবার একটু ঠান্ডা হবে, কারণ বৃষ্টি নামলো বলে। তারপর এই যে সন্ধে হয়েই গেছে, এখন প্রায় 6টা 6:30 বাজে, বেলাটা বড় বলে সেই জন্য এখনও পুরোপুরি অন্ধকার হয়নি। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে আবারও কোনো দিন পরবর্তী কোনো ভিডিওয়।